জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড। বিঘ্ন বিপদেও নাম করো। মনে যখন ভয় আসবে তখন অভয়স্বরূপ ভগবানের নাম নিয়ত স্মরণ করো। দেহে যখন ক্লান্তি আসবে তখনও ভগবানের নামকেই পরম আশ্রয় করো। জীবনে মরণে সর্বদা সর্বাবস্থায় নামাশ্রয়ের অভ্যাস করে যাও। বাধা এলে দমে যেও না, বরং বাধা অতিক্রম করার উপায় নির্ধারণের জন্য কিছুটা সময় নিতে পারো। তারপরে নাম করতে করতে সহস্র বাধার উত্তুঙ্গ প্রাচীর নির্ভয়ে উল্লঙ্ঘন করে যাও। পথকণ্টকে ভয় করো না, সাবধানে ও সন্তর্পণে পা ফেলে যেতে আপত্তি নেই, কিন্তু গতিরুদ্ধ হতে দিও না। সুদূর তীর্থের যাত্রীরা ক্লান্ত, শ্রান্ত, অবসন্ন দেহে পথপ্রান্তে বৃক্ষমূলে তরুচ্ছায়ায় খানিকটা সময় বিশ্রাম করে, কিন্তু ঘরে ফিরে যায় না। ক্লান্তি দূর হওয়ার সঙ্গে সঙ্গে জয় ভগবান বলে আবার যাত্রা শুরু করে। মনের ভিতরে বিশ্বাসের অভাব এসে গেলে সবচেয়ে বড় বিপদটি ঘটে গেল জানবে। বিশ্বাসকে অটুট রাখবার জন্য নিয়ত নামের সঙ্গ করো। নামের মধ্যেই নামই বিরাজমান। নামের সঙ্গ করে কেউ কখনো অলাভবান হয়নি। Hariomm.